সকাল সকাল ঝাড়ু হাতে coochbehar সাগরদিঘি চত্বরে coochbehar খাদ্য নিগমের coochbehar ডিভিশনের কর্মীরা। কাজের ফাঁকে নিজের এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আজ স্বচ্ছতা মিশন কর্মসূচির মধ্য দিয়ে coochbehar সাগরদিঘি চত্বর পরিষ্কার করেন তারা। নিজের এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বছরে 100 ঘন্টা এই কর্মসূচির মধ্য দিয়ে নিজের এলাকাকে পরিষ্কার রাখার পরিকল্পনা গ্রহণ করেছেন তারা।
मास्क लगा के साफ करेंगे।
আমি প্রথমে আমার ইন্ট্রোডাকশন দিই। Myself Sanjit Sarkar, manager storage, তো divisional manager, divisional office Coochbehar থেকে আমি বলছি, মানে এসেছি আমরা এখানে স্বচ্ছতা অভিযানে। এবং আমরা স্বচ্ছতা অভিযানে এই পাকবাড়াতে আমরা শপথ নিয়েছি 100 ঘন্টা আমরা হচ্ছে সারা বছরে আমরা ক্লিনলিনেসের করব। সেই ক্লিনলিনেসের শপথে যে 100 ঘন্টার কাজের তার একটা বিশেষ দিন আসছে এটা, সেখানে আমরা আমাদের নিজস্ব লোকালিটি এবং ছাড়া আশেপাশের যে এরিয়া, সেই এরিয়া পরিষ্কার করার জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এবং আমাদের আজকে সৌভাগ্য যে আমাদের কাজ কম থাকার জন্য আমার ডিপোর লোক যারা নাকি খুব কাজে ব্যস্ত থাকে পিডিএসকে দেওয়ার জন্য, আমরা বেসিক্যালি পিডিএসকে ডিস্ট্রিবিউশন করে থাকি চাল গম। তো সেই তার মানে মাঝখানেও আমরা সময় করে আজকে আমরা coochbehar শহরে এই সাগরদিঘি এলাকায় এখানে সুপারিনটেন্ডেন্ট অফিসের সামনেই আমরা এখানে জমায়েত হয়েছি এই সুন্দর এলাকায় আরও সুন্দর করে গড়ে তোলার জন্য এবং ভারত যাতে আগামীতে আমার এই সুন্দরতা ছোট্ট নিদর্শনটা যেন সারা ভারতবর্ষের আরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেই জায়গাটাই আমরা আমাদের মানে ইচ্ছা রয়েছে এবং সবাই এর সাথে যে সহযোগিতা করুক, এটা আমরা চাই।